হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখুন, রান্না করতে করতে যদি হঠাৎ করে আপনাদের গ্যাস শেষ হয়ে যায় তার জন্য চিন্তার কোনো কারণ নেই। সেরকম কিছু আমি টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো অনেক সময় দেখা যায় রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, কিন্তু একদমই কিন্তু চিন্তা করবেন না। তো দেখুন, অনেক সময় আমাদের আদা ছুলতে গেলে বটি দিয়ে যখন বা ছুরি দিয়ে ছুলি তখন আদার বেশিরভাগ অংশটাই কিন্তু নষ্ট হয়ে যায়, অনেকটাই খোসার মধ্যে লেগে থাকে। তো এমন কি দিয়ে আমি আদাটাকে ছুললে একটু আদা নষ্ট হবে না, সেটা হচ্ছে চায়ের যে স্টিলের ছাঁকনি থাকে, ওই ছাঁকনিতে আপনারা যদি ঘষে নেন, দেখুন আদা কিন্তু খুব সুন্দরভাবে ছুলে গেছে, একটু আদা কিন্তু নষ্ট হয়নি, আদার খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পেরেছি। তো এই টিপসগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা এইভাবে আদা ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, এবার হচ্ছে রসুন। রসুন কিন্তু ব্যথা উপশমের জন্য ভীষণ উপকারী। তো এক কোয়া রসুন দিয়ে আমাদের এত গুরুত্বপূর্ণ একটা উপকার হবে সেটা আপনারা না দেখলে নিজেরাই বুঝতে পারবেন না। তো রসুনটাকে আমি বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে পায়ের কোণে যে নখকুনি হয় না, নখের ভীষণ ব্যথা হয়, তো একটা রসুন ছুলে নিয়ে এইভাবে যদি পায়ের কোনায় আপনারা একটুখানি ঘষে রেখে দেন খানিকক্ষণ, তো দেখবেন নখের যে ব্যথা নখকুনি হয় সেটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে, ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, ব্যথা উপশমের জন্য রসুন যে ভীষণ উপকারী। রসুন এছাড়া আরও অনেক কিন্তু গুরুত্বপূর্ণ কাজে রসুন ব্যবহার করি। তো এক কোয়া রসুন দিয়ে এইভাবে যদি নখকুনির ব্যথা কমে যায় তো ভীষণ ভালোই হবে। তো এই রকম টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা যখন বাড়িতে ধরুন হঠাৎ করে পায়ের কোনাটা ব্যথা হচ্ছে, ফুলে গেছে বন্ধুরা, তখন একটা রসুন দিয়ে কিন্তু এই ব্যথা আপনারা চিরতরে দূর করে ফেলতে পারবেন। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে। অনেক সময় আমাদের জিরে যে এনে রাখি, ধরুন অনেক দিন হয়ে গেলে জিরেটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, ফাঙ্গাস ধরে যায়। তো এই জিরেটা একটু নরম হয়ে গেছে দেখুন, অনেক দিন থেকে থেকে সাদা সাদা ভাব হয়ে গেছে ওপরে। তো জিরেটা আমি একটুখানি গরম করে নেবো। তাওয়াটা গরম হয়ে গেলে বা চাটু যাই হোক গরম করে নিয়ে জিরেটাকে জিরেটাকে খানিকক্ষণ একটু এদিক ওদিক করলেই কিন্তু এটা যে ফাঙ্গাস ভাবটা দূর হয়ে যাবে, স্যাঁতস্যাঁতে ভাবটা থাকবে না। জিরেটা কিন্তু আবার আমরা অনেক দিন রেখে দিতে পারবো। তো বন্ধুরা, এভাবে আপনারা জিরেগুলোকে কিন্তু অনেক দিন রেখে দিতে পারেন। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে। অনেক সময় দেখবে ডিম আমরা এমনি চামচ দিয়ে গুললে কিন্তু ভালো করে গোলা হয় না বন্ধুরা। তো এই ডিমের যে ভেতরে হলুদ অংশটা ভালো করে গোলা যায় না, তাই জন্য আমরা একটা কাঁটা চামচ দিয়ে যদি গুলে নিই খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা গোলা হয়ে যাবে। তো দেখুন পুরো হলুদ অংশটা সাদা অংশের সাথে একেবারে সুন্দরভাবে মিশে গেছে। তাই আমরা কাঁটা চামচ দিয়ে ডিম গুলবো। অনেক সময় কেটস জুতো দেখবেন হঠাৎ করে নোংরা হয়ে যায়, হ্যাঁ ওপরে তো কেস জুতো বারবার ধোয়ার থেকে আপনারা কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করতেই পারেন। একটা লেবু নিয়ে নেবেন, লেবুটাকে কেটে তার মধ্যে খানিকটা পেস্ট নিয়ে নেবেন, অবশ্যই সাদা পেস্ট নেবেন। নিয়ে কেটসের ওপরের অংশটা একটুখানি এইভাবে ঘষে নেবেন, দেখবেন কেটসটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো কেসটা না ধুয়ে আপনারা এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। অনেক সময় যে দেখা যায় টিভির রিমোটের মধ্যে যে ব্যাটারি থাকে না, সেই ব্যাটারি আমাদের খুলতে খুব অসুবিধা হয়, নখ দিয়ে খোলা যায় না, অনেকক্ষণ টাইম লেগে যায়, নখের গোড়া ব্যথা হয়ে যায়। তো একটা সেফটি পিন দিয়ে আপনারা কিন্তু অনায়াসে এই ব্যাটারিগুলোকে খুলে ফেলতে পারবেন, তার জন্য একটু সময় লাগবে না। তো দেখুন আমি সেফটি পিন দিয়ে একেবারে অনায়াসে ব্যাটারিটা খুলে ফেলতে পারলাম। সেফটি পিন বা তো আপনারা একটা চামচ থাকে না, স্টিলের চামচ দিয়েও যদি এইভাবে আপনারা খুব সহজেই রিমোটের ব্যাটারিগুলোকে খুলে ফেলতে পারবেন, তার জন্য কিন্তু আপনাদের নখ দিয়ে বেশি কষ্ট করতে হবে না। তো সেফটি পিন বা আপনারা স্টিলের চামচ দিয়েও কিন্তু এই কাজটা খুব অনায়াসে করতে পারেন। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে। দেখুন গ্যাসের অনেক সময় যে আমরা রান্না করতে করতে খাবার পড়ে যায়, তাই জন্য গ্যাসের এই চারটে কোনা দেখবেন অনেক সময় আটকে থাকে, মুছতে মোছার সময় এই চারটে কোনা কিন্তু উঠতে চায় না, খুব শক্তভাবে আটকে থাকে। ফ্যান বা কিছু কোনো খাবার যদি উতলে পড়ে, তো রান্না করতে করতে তেল ভাবের জন্য কিন্তু এই কোনাগুলো আটকে যায়। তাই জন্য আমরা চারটে বোতলে ছিপি নিয়ে নেব, নিয়ে এই চারটে কোনায় বোতলের ছিপিগুলোকে আটকে দেবো। তাতে আপনারা গ্যাসটা ভালোভাবে পরিষ্কারও করতে পারবেন আর গ্যাসটা এদিক ওদিক করতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চারটে কোণে চারটে ছিপি যদি এভাবে আটকে নেন তাহলে কিন্তু নিচে গ্যাসটা আটকেও থাকবে না আর খুব সহজেই কিন্তু গ্যাসটা আপনারা পরিষ্কার করতে পারবেন। তো বোতলে ছিপি দিয়ে এইভাবে আপনারা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করতে পারবেন। এইরকম চারটে বোতলের ছিপি কিন্তু আপনারা গ্যাসের চারদিকে লাগিয়ে রাখতে পারেন, এতে গ্যাসের এই যে কোনাগুলো যে আটকে যায় এটা আর আটকে থাকবে না। তো চলুন বন্ধুরা যাওয়া যাক পরবর্তী টিপসে। অনেক সময় দেখবেন যে প্রেসার কুকারের হ্যান্ডেলগুলো এভাবে খুলে যায়, স্ক্রুগুলো আটকানোর জন্য হাতের কাছে কিছু পাওয়া যায় না। তো এই স্ক্রুগুলো আটকানোর জন্য আপনারা একটা চামচ নিয়ে নেবেন, নিয়ে দেখুন চামচের কোনাটা দিয়ে কিন্তু আমরা এটা অনেকেই জানি, চামচের কোনা দিয়ে কিন্তু স্ক্রুগুলো সহজে টাইট করে নিতে পারবেন। তার জন্য কিন্তু কোনো স্ক্রু ড্রাইভার বা খাটাখাটি খাটাখাটনি করতে হবে না। তো খুব সহজেই কিন্তু এটা আটকে গেল। দেখুন অনেক সময় গ্যাস শেষ হয়ে যায়, বোঝা যায় না কবে শেষ হবে, তাই জন্য গ্যাসটা যখন লাগবেন ডেটটা লিখে রাখবেন। এতে আপনাদের আন্দাজও থাকবে যে একটা গ্যাস আপনার কতদিন চললো, কবে এটা লাগিয়েছিলেন, কবে শেষ হলো, একটা আন্দাজ থাকবে। বা ডেট মানে শেষ হওয়ার আগে আপনি বুঝতে পারবেন ডেটটা দেখে। তো ওই জন্য ডেটটা লিখে রাখবেন। আর গ্যাসে অবশ্যই দেখবেন একটা ডেট দেওয়া থাকে, ডেটটা দেখে সবসময় গ্যাস কিনবেন। ডেট ওভার করা গ্যাস নিলে কিন্তু বিপদ ঘটতে পারে, তাই সবসময় ডেটটা একটুখানি লক্ষ্য রাখবেন। আর গ্যাস ফুরিয়ে গেলে চিন্তার কোনো বিষয় নেই, একটা স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা অনায়াসে কাজ কাজটি করতে পারবেন। তার জন্য কিন্তু পাশের বাড়ির লোককে বা অনেক সময় বয়স্ক মা দিদিমারা থাকে, তারা গ্যাস শেষ হয়ে গেলে চিন্তায় পড়ে যান যে কীভাবে গ্যাসটা লাগানো যাবে। তো একটা স্ক্রু ড্রাইভার দিয়ে নতুন গ্যাসের মুখটা আমরা অনায়াসে খুলেই কিন্তু গ্যাসটা লাগিয়ে দিতে পারি। তার জন্য কিন্তু অন্য কাউকে ডাকতে হবে না বা চিন্তা করতে হবে না। হঠাৎ ধরুন গ্যাস শেষ হয়ে গেছে, বাড়িতে কেউ নেই গ্যাসটা লাগিয়ে দেওয়ার মতো, তাই জন্য এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা এইভাবে গ্যাসের মুখটাকে দেখুন খুলে নিতে পারবেন। তার জন্য কোনো চিন্তা করতে হবে না বা কাউকে ডাকাডাকি করতে হবে না। দেখলেন খুব সহজেই কিন্তু গ্যাসের মুখটা খুলে গেল। তো আশা করি বন্ধুরা টিপসটাগুলো আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু টিপসগুলো আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। ছোটোখাটো কিছু টিপস জানা থাকলে কিন্তু সংসারের অনেক কাজ খুব সহজেই আপনারা করে নিতে পারবেন। তার জন্য অনেকটা পয়সাও কিন্তু সেভ হবে আর খুব সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।